আমি দেখো আজকে এখনও বিছানার মধ্যে। গুড মর্নিং বন্ধুরা, SD লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, তোমাদের দাদাভাই চলে গেছে কাজে, আর আমি দেখো আজকে এখনও বিছানার মধ্যে। এত ঠান্ডা লাগছে না, উঠে আর জলে হাত দিতে ইচ্ছা করছে না। আর এমনি সর্দি তো আমার পুরো শীতকাল লেগেই থাকে, সর্দিটা লেগেই আছে। তো বেলা কিন্তু অনেকটাই হয়েছে, 8:30 বাজে। এবার আমি উঠি যাই, কেননা আমি যতক্ষণ না গোপাল জাগাবো গোপালও ঘুমিয়ে থাকবে। তো চলো বন্ধুরা, আর আলিসি না, এখন উঠি, উঠে গিয়ে জামা কাপড় ধুই, ধুয়ে গোপাল জাগাই, তারপর আবার রান্না বান্না করতে হবে, তারপর আবার স্নান পুজো, এখন সারাদিন চললো। তো চলো এখনকার মতন, পরে আবার আসছি।
তো বন্ধুরা, আজ যেহেতু দেরিতে কাজে হাত দিয়েছি, তো সেই জন্য সকালের কাজগুলো, বাসি কাজগুলো একটু তাড়াহুড়ো করে করেছি, তাড়াতাড়ি হয়ে গেছে। আর গোপাল সেবা দিয়ে নিয়েছি, দিয়ে তারপরে দেখো রান্নাঘরে চলে এসেছি। আর রান্নাঘরে গ্যাসে আপাতত এখন ডাল ভাত বসিয়ে দিয়েছি, দিয়েই দেখো আমি সবজি কাটতে বসেছি। আর আজকে প্রথমেই যেটা কাটছিলাম তোমরা দেখলে, ওটা হচ্ছে পুঁই মিচুরি। তো পুঁই মিচুরিটা পুরোটা রান্না করব কি না করব ভাবতে ভাবতে অর্ধেক কেটে ওইটা রেখে দিয়ে দেখো আমি শিম কাটতে শুরু করেছি। আর এই যে তোমরা দেখছো আমি শিমটা দেখে নিচ্ছি, তো ওইভাবে আমি দেখছি শিমগুলোতে পোকা আছে কি না। তো শিমগুলো একেবারে টাটকা, খুব ভালো, তো ওর মধ্যে পোকা নেই, তবুও একটু দেখে দেখে কাটা আর কি অভ্যাস। তো এইভাবে দেখে কাটতে আমরা আমার মার কাছ থেকে শিখেছি। ছোটোবেলায় দেখতাম মা ওইরকমভাবে ওপর দিকে তুলে দেখতো, মাকে বলতাম তুমি ওইভাবে শিম উপর দিকে তুলে কী দেখছো? তো মা বলছে এর মধ্যে পোকা আছে কি না আয় দেখ, তাহলে বুঝতে পারবি। তো সেই থেকেই শেখা। আর তারপরে দেখো একটু বেগুন কেটে নিচ্ছি। তো বেগুনটা তোমরা দেখলে প্রথমেই অর্ধেকটা কাটা বেগুন ছিল, তো কালকে আমি শাকের মধ্যে অর্ধেকটা দিয়েছিলাম আর অর্ধেকটা রাখা ছিল। তো আগে ওইটাই কেটে নিলাম। কেন বলো তো, গোটা বেগুন আগে যদি আমি কাটি তাহলে কাটা বেগুনটা নষ্ট হবে। তো ওইটুকুনি কেটে দিয়ে তারপরে আবার আর একটা বেগুনের থেকে আরও অর্ধেকটা নিয়ে নিলাম, নিয়ে সেটুকু কেটে দিলাম। এবার যেটুকু রাখা থাকলো, এটা তো আজকে টাটকা কাটা হলো, এটা আর অসুবিধা হবে না, আবার কালকে কিছু রান্না করলে তার মধ্যে দিয়ে দেওয়া যাবে। আর এখন যেহেতু শীতকাল, শীতের বেগুন খেতে ভালোই লাগে, তো সেই জন্য বেশিরভাগই বেগুন ভাজা করা হয়ে যায়। তো বন্ধুরা দেখো, প্রথমে তো আগে একটু শিম কেটে নিয়েছি, তো মনে হলো আর কটা দিয়ে দিই, কেননা পরে আবার সিদ্ধান্ত নিলাম যে কটা মিচুরি আরও রয়েছে বেঁচে রেখে দিলে ওই কটা আবার চট করে রান্না হবে না, তো একবারে রান্না করে নেব। রেখে দিলে হয়তো ফ্রিজে, তাহলে কালকেও আবার একটু খাওয়া যাবে। আর দিয়ে দেবো একটা আলু, আলু বেশি দেবো না, একটাই দেবো। আর দেখো যেহেতু নতুন আলু, তো সেই জন্য আগে আমি খোসাটা ছাড়িয়ে নিচ্ছি, নিয়ে এবার এটা জলে ধুয়ে নেব আগে, তারপরে কাটবো। না হলে নতুন আলুতে তো প্রচণ্ড বালি থাকে, এইভাবে কেটে ধুতে গেলে পরে বারবার ধুতে হবে, তাও বালি থাকার ভয় থাকে। তো সেই জন্য ভালো করে ছাড়িয়ে নিলাম আগে গাটা, নিয়ে দেখো ভালো করে ধুয়ে নিলাম, তাহলে আর বালি থাকার ভয় থাকলো না। এবার সবজির মধ্যে দিয়ে দেবো। আর ওই সবজিটা তো জলে আমি আগেই দিয়ে দিয়েছি কাটতে কাটতে, আর এটাও দিয়ে দিলাম, দিয়ে আর একবার আমি ভালো করে ধুয়ে নেব।
তো চলো বন্ধুরা, ওদিকে ডাল সেদ্ধ হয়ে গেল মনে হয়, ডালটা ফোড়ন দিয়ে নিই। তো বন্ধুরা, যেহেতু নিরামিষ, আজকেও আমি মুগ ডাল রান্না করেছি। আজকে মুগ ডালটা ভেজে করেছি আর ওর মধ্যে একটু গাজর আর একটু বিন দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো পুঁই মিচুরিটাও আমি বসিয়ে দিয়েছি একটু পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে। আর তারপরে একটু সবজিটা ভালো করে ভেজে নিয়েছি লবণ হলুদ দিয়ে, তারপর আমি মিচুরিটা দিলাম। আর এই তরকারিটার মধ্যে আমি কিন্তু কোনো মশলা দিই না, এই যে রান্না হবে এইভাবেই রান্না হবে এবার। আর ঘরে বাদাম থাকলে একটু বাদাম বেটে দিতাম, কিন্তু যেহেতু আজকে আমার ঘরে বাদাম নেই তো সেই জন্য আর বাদামটাও আমি দিচ্ছি না। তো দেখো আমি এর মধ্যে জল দেবো না, এটা ঢাকা দিয়ে দিয়ে আমি রান্না করব। একদম গ্যাসের জোরটা কমিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দিয়ে রান্না করবো। একটু সময় লাগবে কিন্তু হয়ে যাবে। তো বন্ধুরা দেখো মিচুরিটা আমার কিন্তু রান্না হয়ে গেছে, আলুগুলোও গলে গেছে, সবজিগুলো মোটামুটি সবকটাই গলে গেছে। ডাঁটাটা একটু সেদ্ধ হয়ে গেলে পরে আমি তরকারিটা নামিয়ে নেব। তো হয়ে গেছে তরকারিটা, এটা নামিয়ে নিই। চলো এবার একটু উচ্ছে আলু ভেজে নিলে আমার রান্না হয়ে যাবে। তো ওদিকে পুঁই মিচুরিটা হতে হতে আমি উচ্ছে আর আলুটা কেটে নিয়েছিলাম, এটা ভেজে নেব, নিয়ে তারপরে এখন রান্নাঘরটা পরিষ্কার করে নেব। আর এদিকে দেখো ডাল তো আমি আগেই করে নিয়েছি, তোমাদের বলেছি কিন্তু দেখানো হয়নি। এই যে বিনস দিয়ে গাজর দিয়ে ডালটা করেছি। উচ্ছে আলুটাও ভাজা হয়ে গেল দেখো এদিকে, এটা নামিয়ে নিই। আর ওদিকে ডিম সেদ্ধ বসিয়েছি। আজকে যেহেতু নিরামিষ রান্না করলাম সেই জন্য আর আগে ডিম দিয়ে কিছু করিনি। তো ছেলেটাকে সকাল থেকে এখনও পর্যন্ত খেতে দেওয়া হয়নি, তো সেই জন্য ডিমগুলো সেদ্ধ করে নিলাম। ওকে আমি সকালবেলায় ডিম সিদ্ধ দিই টিফিনে, তো সেই জন্য ডিমটাও সেদ্ধ হয়ে গেল। আর এই যে দেখো আমি এখন ভাতটা উবুর দিচ্ছি, এটা কিন্তু কালকের ভাত। আগে তো আমি ভাত ডাল করে নিয়েছি, আর কালকের ভাতটা যেহেতু আজকে নিরামিষ রান্না হয়েছে আর ফ্রিজের মধ্যে রাখা ছিল বলে আমি আর মেশাইনি, তো এই ভাতটা আলাদা করে আবার একটু জল দিয়ে ফুটিয়ে নিলাম, নিয়ে তারপরে উবুর দিয়ে দিলাম। এই ভাতটা আমি আর তোমাদের দাদা ভাই দুজনে মিলে খেয়ে নেব। আর একটু ডালও ছিল কালকের, সেটাও আমি গরম করে নিয়েছি। কালও কিন্তু আমি মুগ ডালই রান্না করেছিলাম, তো সেই ডালটা যেহেতু ফ্রিজে রেখেছি, রোজ রোজ তো ফ্রিজ পরিষ্কার করা সম্ভব হয় না, কেননা আমার ঘরে খুব ঘন ঘন নিরামিষ রান্না হয়। তো সেই জন্য ফ্রিজে যে জিনিসগুলো আমি আগের দিনে নিরামিষ হলেও যেগুলো রাখি সেগুলো আর পরের দিন রান্নার সঙ্গে আমি মেশাই না, ওগুলো আলাদা করে খেয়ে নিই। তো বন্ধুরা, সংসারে প্রতিদিন একই রকম কাজ করতে করতে না কেমন যেন একটা একঘেয়েমি চলে আসে। সকালবেলায় আজকে যখন আমি দেরিতে কাজে হাত দিয়েছি তখন বিরক্তই লাগছিল, মনে হচ্ছিল দূর রোজ রোজ সকালবেলায় উঠে একই কাজকর্ম, একদিন যদি একটু রেস্ট পাওয়া যেত। তোমরা খেয়াল করে দেখবে যেদিন কোনো কাজকর্ম থাকে না, সংসারে রান্না বান্না থাকে না, সেদিনকে কিন্তু আবার ভালো লাগে না। এরই নাম মনে হয় সংসার। তো চলো বন্ধুরা, কথা বলতে বলতে আমার এদিকে কাজগুলোও হয়ে গেল। এবার যাই ঠাকুর ঘরের কাজগুলো সেরে স্নানটা করে আসি।
তো বন্ধুরা দেখো, সংসারের সব কাজকর্ম সেরে স্নান করে পুজো দিয়ে তারপর চলে এলাম খেতে। দুপুরের খাওয়া দাওয়া নিয়ে বসে গেছি দুজনা মিলে একসাথে। তো চলো খাওয়া দাওয়া সেরে নিই, পরে আবার আসছি। তো বন্ধুরা দেখো, সেই দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আর তোমাদের সাথে কথা হয়নি। তোমাদের দাদাভাই তো বেরিয়ে গেল কাজে, আর আমি একটু ছাদে গিয়ে রোদ পুইয়ে এসেছি। এসে তারপর দুপুরবেলায় শুয়েছিলাম আর অল্প একটু ঘুমিয়েছি। তারপর ছেলে ডাকলো, বলল মা খাইয়ে দাও, ছেলেকে আবার খাইয়ে দিলাম বিকেলে। খাইয়ে দিয়ে তারপরে এই সন্ধ্যের সময় দেখো রান্নাঘরে এসেছি চা করতে। এখন চাটা করে নিয়ে যাব, একটু টিভি দেখব, সঙ্গে চাটাও খাওয়া হয়ে যাবে। তো চলো বন্ধুরা চাটা খেয়ে নিই, পরে আবার আসছি।
বন্ধুরা দেখো, আজকে সকালবেলায় তোমাদের সঙ্গে যখন ফার্স্ট কথা বলি সকালে, মানে ব্লগটা আজকে আমি শুরু করেছি সেই বিছানায় বসে, আবার এখন দেখো সেই বিছানাতেই বসে আছি রাত্রেবেলা। আর এখন বাজে 9:15। তো বন্ধুরা সকালবেলায় তো আজকে আমার উঠতে দেরি হয়েছিল, তোমাদের তো বলেছি। একটা জিনিস খেয়াল করে দেখবে, সকাল সকাল উঠেও কিন্তু এক একদিন কাজ হয় না, কিন্তু আবার এক একদিন বেলায় উঠেও না ঘুম থেকে ওই তাড়াহুড়োর ছোটে সেই দিন দেখবে তাড়াতাড়ি কাজ হয়ে যায়। তো আমার আজকে সেটাই হয়েছে। এমনিতেই তো রান্না বান্না সেরকম কোনো চাপ ছিল না, আজকে বাজারেও যাইনি, তো দেরিতে উঠেছি, উঠে তারপরে সব কাজকর্ম সেরেছি, আর তাড়াহুড়ো করে করেছি বলে রান্না বান্নাও হয়ে গেছে তাড়াতাড়ি। তারপরে সব কাজ সেরে স্নান করে পুজো দিয়ে আজকে তোমাদের দাদাভাই চলে এসেছিলো আরও আগে, তো দুজনে মিলে যখন খেতে বসি তখন বাজে 1টা। আজকে 1টার সময় দুজনে মিলে খেতে বসে গেছিলাম। আর আজকে তো নিরামিষ রান্না করেছিলাম ভাইয়ের জন্যে, কিন্তু সেই খায়নি জানো তো। দুপুরবেলাও কোথায় গেছিলো, তারপরে আবার সেইখান থেকে আসলো, এসে কোনো রকমে একটু মুখে দিয়েছে, বাড়িতে এসে সেরকম খাওয়া দাওয়া করেনি। আবার সন্ধ্যের থেকে দেখছি বাড়িতে নেই, এখন জানতে পারলাম যে রাতেও সেখানেই থাকবে, মানে কোথায় একটা গেছে, তো সেখানেই থাকবে। তাহলে রাতের খাবারটাও আর খাওয়া হলো না। তো সেই জন্যে না আমার আর এবেলা রান্না নেই, কেননা দিনের ডাল ভাত তরকারি সব কিছুই রয়েছে। আর এখন ভাবছি রাত্রে একটু ডিম ভেজে দেবো তোমাদের দাদা ভাইকে, ছেলেকে। এই বেলায় বলবো ভাত খেয়ে নিতে। রোজ তো আমি রাতে রুটি করি, আর আমিও রুটি খাই, ওরাও রুটি খায়। আর আজকে যেহেতু রুটি করব না, তো সেই জন্য ভাবলাম আমিও না দুটো ভাত খেয়ে নেব। তো ওই জন্য আজকে আর রান্না বান্নার চাপটা নেই, সেই কারণেই আমি এখনও বিছানায় বসে আছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলে আসবো আবার কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা বন্ধুরা।